Cell membrane protein নিয়ে আমরা এখন জানার চেষ্টা করব। আমরা সেল মেমব্রেন সম্পর্কে অলরেডি জেনেছি যে সেল মেমব্রেন হচ্ছে সেলের ভেতরের অংশের সাথে বাইরের অংশের মধ্যে যে বাউন্ডারি তৈরি করে সেই অংশটুকু। এখন এই যে সেল মেমব্রেনটা আছে তার মধ্যেও আমরা জানি যে এটা হচ্ছে ফসফেট এবং লিপিডের সমন্বয়ে গঠিত, that means phospholipid membrane one kind of. তো এখন এই সেল মেমব্রেনের মধ্যে ফসফোলিপিড বাদেও অনেক ধরনের প্রোটিন থেকে থাকে বা আমিষ থেকে থাকে, যেগুলো তিন ধরনের হয়। তো তার আগে আমরা এখানে একটু সেল মেমব্রেনটাকে দেখি। আমাদের সেল মেমব্রেনটা সাধারণত এরকম ফসফেট এবং লিপিডের যে বাই লেয়ারটা থাকে সেই বাই লেয়ারের মাধ্যমে যুক্ত, যেখানে আমাদের উপরের যে গোল গোল অংশ ছিল এগুলো ছিল হচ্ছে ফসফেটের অংশ এবং নিচে যে লম্বা লেজের মতো অংশ ছিল সেগুলো ছিল লিপিডের অংশ। বাট বেসিক্যালি একটা সেলকে যখন তুমি ক্রস সেকশন করবে, যদি কখনো এরকম সেল মেমব্রেন দেখতে যাও তবে কিন্তু এরকম স্ট্রাকচার তুমি পাবে না, কেননা এই ধরনের স্ট্রাকচারগুলো basically chemical structure wise based করে বানানো। That means আমরা যে লেজটাকে দেখতে পাচ্ছি এটা আসলে ওয়ান কাইন্ড অফ লিপিডের লেজ এবং লিপিড হচ্ছে ওয়ান কাইন্ড অফ হাইড্রোকার্বন, যার মধ্যে অনেক বড় পরিমাণ কার্বন চেইন থাকে। তো যাই হোক, আমাদের এই সেল মেমব্রেনের বাইরের অংশটা হচ্ছে এক্সট্রা সেলুলার ফ্লুইড, যেটা কোষের বাইরে থাকে, আর ভেতরের অংশটা হচ্ছে ইন্ট্রাসেলুলার ফ্লুইড, যেটা কোষের ভেতরের অংশ অর্থাৎ ভেতরে থাকে। এবং এই সেল মেমব্রেনে যে ফসফেট এবং লিপিড, আচ্ছা এটা হচ্ছে আমাদের লিপিড লেজ, তো ফসফেট এবং লিপিডের মাঝে মাঝেও এরকম হলুদ লাল কালার, তারপর উপরে একটা কি জানি বলে এটাকে বড়শির মতো অংশ, যাই হোক, তো এরকম নিচে আবার চার কোণে এরকম অংশগুলো আছে, এরা সবাই হচ্ছে প্রোটিন। তো এই প্রোটিন নিয়ে আমরা এখন দেখব যে টোটালি তিন ধরনের প্রোটিন একটা সেল মেমব্রেনের মধ্যে কাজ করে। ফার্স্ট টাইপের যে প্রোটিন সেটা হচ্ছে স্ট্রাকচারাল প্রোটিন। স্ট্রাকচারাল প্রোটিনগুলো হচ্ছে এমন কিছু প্রোটিন যে প্রোটিনগুলো আমাদের সেলকে তৈরি করে এবং বলা যায় আমাদের সেল মেমব্রেনের ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের এই স্ট্রাকচারাল ফ্লোট প্রোটিন। তো এই প্রোটিনগুলো বেসিক্যালি টোটাল সেল মেমব্রেনের মাঝে মাঝে অবস্থান করে অথবা তাদের টোটাল স্ট্রাকচারের মধ্যে অবস্থান করে আমাদের সেল মেমব্রেনটাকে একটা সুন্দর স্ট্রাকচার প্রদান করতে পারে। এবং যেই সমস্ত সেল মেমব্রেনের ভেতরে প্রোটিনের মান বেশি থাকবে ওই সমস্ত সেল মেমব্রেন বেশি ভালো কাজ করবে। বেসিক্যালি যে সমস্ত সেল মেমব্রেনের মধ্যে স্ট্রাকচারাল প্রোটিন বেশি থাকবে তারাই হচ্ছে ভালোভাবে কাজ করতে পারবে। তো সেল মেমব্রেনের এক ধরনের প্রোটিন হচ্ছে আমাদের স্ট্রাকচারাল প্রোটিন, আমরা এটাকে ওয়ান লিখতে পারি। সেকেন্ড ধরনের যে প্রোটিনটা আছে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। তো সেল মেমব্রেনের মধ্যে ইন্টিগ্রাল প্রোটিন দিয়ে সাধারণত টোটাল সেল মেমব্রেন বেশিরভাগ আয়ন এক্সচেঞ্জ করে থাকে। তো বিষয়টা একটু দেখি। সেল মেমব্রেনের ইন্টিগ্রাল প্রোটিন দুই ধরনের, একটাকে বলা হয় চ্যানেল, আরেকটাকে বলা হয় ক্যারিয়ার।
এবং চ্যানেল আর ক্যারিয়ার কিন্তু ওয়ান কাইন্ড অফ সেম জিনিস, বাট তাদের কাজের ধরনটা হচ্ছে একটু ভিন্ন। বিষয়টা কেমন চলো একটু দেখে আসি। চ্যানেল এখানে আরও দুই ধরনের থাকে। তো চ্যানেল আর ক্যারিয়ার আসলে কি কাজ করে? আমাদের একটা সেলের ইন্ট্রাসেলুলার ফ্লুইড থেকে এক্সট্রাসেলুলার ফ্লুইডের দিকে কিছু আয়নকে পাস করতে পারে, অথবা এক্সট্রাসেলুলার ফ্লুইড থেকে ইন্ট্রাসেলুলার ফ্লুইডের দিকে আয়ন পাস করার জন্য কিছু পথ দরকার হয়। ওই পথগুলোকে বেসিক্যালি চ্যানেল বা ক্যারিয়ার বলা যায়। তো এই ছবির দিকে একটু খেয়াল করো, এখানে কিন্তু আমরা একটা ছোট্ট হলুদ রঙের পথ দেখতে পাচ্ছি। That means এখানে কিন্তু খোলা, আবার এখানেও খোলা। তো সেলের বাইরের থেকে আয়ন ইচ্ছা করলে ভেতরে এভাবে যেতে পারে, অথবা ভেতর থেকে ইচ্ছে করলে কোনো একটা আয়ন বাইরের দিকে এভাবে যেতে পারে পথ ধরে। তারপর এখানে আমরা একটা প্রোটিন দেখতে পাচ্ছি, এটাও যদিও বন্ধ পথ, বাট এটাও কিন্তু খুলে এই কাজটা করতে পারে। তাহলে ইন্টিগ্রাল প্রোটিনের মেইন কাজ যেটা, সেটা হচ্ছে সেল মেমব্রেনে থেকে সে সেলের বাইরে থেকে ভিতরে বা ভেতর থেকে বাইরে কিছু স্পেসিফিক আয়নকে পাস করতে দেয়। তো এর মধ্যে চ্যানেলটা আলাদা, ক্যারিয়ারটা আলাদা। তো আমরা একটু দেখি, চ্যানেলটা আবার দুইটা ভাগে বিভক্ত। এক ধরনের চ্যানেলকে বলা হয় গেটেড চ্যানেল এবং আরেক ধরনের চ্যানেলকে বলা হয় নন গেটেড চ্যানেল। তো গেটেড এবং নন গেটেড মানে হচ্ছে কি, গেটেড মানে হচ্ছে যে সমস্ত রাস্তা বা পথের মধ্যে গেট থাকবে, গেট মানে হচ্ছে প্রবেশদ্বার থাকবে বা বলা যায় দরজার কপাট থাকবে। তো বিষয়টা হচ্ছে এরকম, ধরো এটা যদি কোনো চ্যানেল হয়ে থাকে এবং এই চ্যানেলের এই জায়গাটাতে আমি যদি একটা কি বলি একটা গেট দিই বা দরজা লাগিয়ে দিই, তাহলে তারা হচ্ছে one kind of gated channel এবং এর মাঝখান দিয়ে সুন্দরভাবে আয়নগুলো ফ্লো হতে পারবে যদি তার দরজাটা খোলা থাকে। আর নন গেটেড মানে হচ্ছে যাদের মধ্যে কোনো দরজা নেই বা যাদের মধ্যে কোনো গেট নেই। যেমন আমি যদি পাশে আরেকটা এরকম চ্যানেল আঁকি যার উপরের প্রান্ত খোলা, নিচের প্রান্ত কি খোলা, তাহলে এদের মধ্যে দিয়ে খুব সহজে কী হবে আয়নগুলো পাস হতে পারবে, কোনো সমস্যা থাকবে না। তো এই ধরনের চ্যানেলগুলোকে বলা হয় নন গেটেড চ্যানেল, যার মধ্যে কোনো গেট থাকে না বা কোনো দরজা বা কপাট থাকে না। এখন এই যে গেটেড চ্যানেলটা আছে, গেটেড চ্যানেলগুলো আবার দুইটা ক্যাটাগরির হয়। একটা হচ্ছে লিগ্যান্ড গেটেড এবং আরেকটা হচ্ছে ভোল্টেজ কন্ট্রোলড গেটেড। তোর মানে হচ্ছে কি? মানে হচ্ছে ভোল্টেজ কন্ট্রোল গেটেড হচ্ছে আমাদের সেলে আমরা জানি যে কিছু পটেনশিয়াল তৈরি হয়, অর্থাৎ ইন্ট্রাসেলুলার ফ্লুইডের সাপেক্ষে এক্সট্রাসেলুলার ফ্লুইডের মধ্যে কিছু পটেনশিয়াল ডিফারেন্স তৈরি হয়। তো এই পটেনশিয়াল ডিফারেন্সটা যদি একটা স্পেসিফিক ভ্যালুতে যায় তবে আমাদের এই ভোল্টেজ কন্ট্রোল গেটেড চ্যানেলগুলো ওপেন হবে। That means ওই সমস্ত চ্যানেলের গেটগুলো ওপেন হবে, খুব সহজেই আমাদের ভেতর থেকে বাইরে বা বাইরের থেকে ভিতরে কিছু আয়ন পাস করতে পারবে। অর্থাৎ আমরা জানি যে একটা সেলের মধ্যে রেস্টিং পটেনশিয়াল মোটামুটি সেভেন্টি মিলিভোল্ট পর্যন্ত হয়। তো এই সেভেন্টি মিলিভোল্টের চেয়ে নিচে বা উপরে একটা স্পেসিফিক ভ্যালুতে যখন সেলটা চলে যায় তখন আমাদের ভোল্টেজ গেটেড যে কন্ট্রোল গেটেড আছে এই চ্যানেলগুলো অপারেট হয় বা ওদের দরজাটা খুলে যায়।
তখন সেলের ভেতর থেকে বাইরে বা বাইরের থেকে ভেতরে স্পেসিফিক কিছু আয়ন যাতায়াত করতে পারে। আর লিগ্যান্ড গেটেড চ্যানেল যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এরকম ভোল্টেজের দরকার হয় না, তারা নর্মালি বিভিন্ন ধরনের আয়নগুলোকে ফ্লো করতে পারে। তবে এই লিগ্যান্ড গেটেড চ্যানেলের যেহেতু কোনো কন্ডিশন লাগছে না আয়ন ফ্লো করার জন্য, বাট এদের মধ্যে আবার দুটো নির্দিষ্ট ক্যাটাগরি আছে। তো এদের মধ্যে ফার্স্ট যে ক্যাটাগরি তাদেরকে বলা হয় ইন্টারনাল লিগ্যান্ড, ইন্টারনাল লিগ্যান্ড। আর আরেকটা যে ক্যাটাগরি আছে সেটাকে বলা হয় এক্সটার্নাল লিগ্যান্ড। তো বেসিক্যালি এরা হচ্ছে ইন্টারনাল লিগ্যান্ড চ্যানেল এবং এক্সটার্নাল লিগ্যান্ড চ্যানেল, এবং এই চ্যানেলগুলোর মধ্যে গেটেড মানে হচ্ছে কি তাদের মধ্যে গেট থাকছে। তো ইন্টারনাল লিগ্যান্ড চ্যানেলের কাজ কি, যখন কোনো একটা সেলের ভেতর থেকে বাইরে কোনো কিছু যায় তখন এই ইন্টারনাল লিগ্যান্ড চ্যানেলের মধ্যে দিয়ে সহজে যেতে পারে। আর এক্সটার্নাল লিগ্যান্ড মানে হচ্ছে যখন কোনো সেলের বাইরের জায়গা থেকে ভেতরের জায়গায় কোনো আয়ন বা কোনো কিছু যাতায়াত করে তখন এক্সটার্নাল লিগ্যান্ড চ্যানেলগুলো কাজ করে। That means internal চ্যানেলের মাধ্যমে ভেতর থেকে বাইরে আয়ন যাবে, এক্সটার্নাল চ্যানেলের মানে লিগ্যান্ড চ্যানেলের মাধ্যমে বাইরের থেকে ভেতরে আয়ন আসবে। বাট এই দুটো ক্ষেত্রে আমাদের কোনো স্পেসিফিক ভোল্টেজের দরকার হবে না, নিজের ইচ্ছা মতো আয়নগুলো ইচ্ছা করলে এক পাশ থেকে আরেক পাশে যেতে পারবে। বাট ভোল্টেজ কন্ট্রোল গেটেড চ্যানেলের মধ্যে অবশ্যই একটা নির্দিষ্ট রেস্টিং পটেনশিয়াল নিতে হবে, অর্থাৎ রেস্টিং পটেনশিয়ালের চেয়ে কম বা বেশি হলে তাদের মধ্যে একটা সুন্দর আয়ন চলাচল করতে পারবে। এবার আমরা ক্যারিয়ার সম্পর্কে জানি। ক্যারিয়ারও হচ্ছে one kind of channel, but এটার মধ্যে আবার দুটি স্পেসিফিক পার্ট আছে। একটা পার্ট হচ্ছে ফ্যাসিলেটেড ডিফিউশন, ফ্যাসিলেটেড ডিফিউশন, এবং আরেকটা যে পার্ট, আচ্ছা ফ্যাসিলিয়েটেড, তো এটা আই হবে, এবং আরেকটা যে পার্ট সেটা হচ্ছে active transport carrier, active transport carrier, আর এটা হচ্ছে ফ্যাসিলিটেড ডিফিউশন ক্যারিয়ার, ফ্যাসিলিয়েটেড আর কি। তো যাই হোক, তো প্রথম অংশটা যেটা সেটা আসলে একটা স্পেসিফিক কাজ করে। সে কাজটা হচ্ছে কি যে আমাদের আমরা জানি যে এটা যদি একটা সেল মেমব্রেন হয় তাহলে সেল মেমব্রেনের বাইরের দিকে যদি বেশি পরিমাণ আয়ন থাকে, ভিতরের দিকে যদি কম পরিমাণ আয়ন থাকে, তাহলে ব্যাপন বা ডিফিউশনের মাধ্যমে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে আয়ন প্রবাহিত হবে। অথবা আমি যদি উল্টা কথা বলি, একটা সেলের ভেতরে অনেক বেশি পরিমাণ ঘনত্বের কোনো আয়ন আছে, বাইরের দিকে কম পরিমাণ ঘনত্বের আয়ন আছে, তাহলে ওই আয়নগুলো খুব সহজেই ভেতরের বেশি পরিমাণ ঘনত্ব থেকে বাইরের বেশি পরিমাণ মানে হালকা পরিমাণ ঘনত্বের দিকে ফ্লো হবে ডিফিউশনের মাধ্যমে বা ব্যাপনের মাধ্যমে।
তো যেই চ্যানেলের মাধ্যমে এই যে আমাদের ডিফিউশন গ্রেডিয়েন্ট বা ব্যাপনের ঘনত্বের উপর ভিত্তি করে আয়নগুলো ফ্লো হবে, সেই ধরনের চ্যানেলগুলো হচ্ছে ফ্যাসিলিটেড ডিফিউশন ক্যারিয়ার বা ফ্যাসিলিটেড ডিফিউশন চ্যানেলও বলতে পারি, কোনো সমস্যা নেই। বাট আমরা এখানে ক্যারিয়ার বললেই ভালো হবে। তাহলে এই ক্যারিয়ারের কাজ হচ্ছে ডিফিউশন বা ব্যাপনের যে গ্রেডিয়েন্ট থাকে, গ্রেডিয়েন্ট, এই ডিফিউশন গ্রেডিয়েন্টের উপর কাজ করে সেটা কাজ করে একটা ই হবে। তো এই ডিফিউশন গ্রেডিয়েন্ট মানে হচ্ছে ব্যাপনের মাধ্যমে আয়নগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, অর্থাৎ আইসিএফ থেকে ইসিএফও যেতে পারে অথবা ইসিএফ থেকে আইসিএফ এর মধ্যে আসতে পারে। সেক্ষেত্রে যে সমস্ত চ্যানেল কাজ করবে তারাই হচ্ছে ফ্যাসিলিটেড ডিফিউশন ক্যারিয়ার বা ফ্যাসিলিটেড ডিফিউশন চ্যানেল। এবং আরেক ধরনের ক্যারিয়ার আছে, সেটা হচ্ছে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ার। তো অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ার আবার দুই ধরনের, একটা হচ্ছে প্রাইমারি এবং আরেকটা হচ্ছে সেকেন্ডারি। এবং এই দুই ধরনের carrier basically active transport carrier. কেন অ্যাক্টিভ? কেননা এই ধরনের ক্যারিয়ারের মধ্যে সহজে আয়ন ফ্লো হতে পারে না। এই সমস্ত ক্যারিয়ারের মধ্যে দিয়ে যদি আয়নকে ফ্লো করাতে চাই আমরা, তাহলে আমাদের একটা নির্দিষ্ট শক্তি লাগবে এবং সেই শক্তিটা আসবে এটিপির কাছ থেকে বা অ্যাডিনোসিন ট্রাইফসফেটের কাছ থেকে। তো এই শক্তিটার মাধ্যমে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ারটা কি করে, এরা গ্র্যাড ডিফিউশন গ্রেডিয়েন্ট বা ব্যাপনের বিপরীতে কাজ করে। যেমন আমি বলেছিলাম, এই যে এক্সট্রা সেলুলার ফ্লুইডে যদি ডেন্সিটি বা ঘনত্ব বেশি থাকে কোনো আয়নের এবং ভেতরে যদি সে আয়নের ঘনত্ব কম থাকে, তাহলে ব্যাপনের মাধ্যমে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে আমাদের আয়নগুলো ফ্লো হবে। বাট আমাদের এখানে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ার যেটা করে সেটা টোটালি উল্টো কাজ করে। এই সমস্ত ক্যারিয়ারের মধ্যে দিয়ে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে আয়নগুলো যাতায়াত করে। তুমি যখন প্রকৃতির বা প্রাকৃতিক নিয়মের বিপরীতে কাজ করবে, অবশ্যই তোমাকে কিন্তু শক্তি খরচ করতে হবে। That means আমরা এখানে যেহেতু কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে কোনো একটা আয়নকে পাঠাচ্ছি, অবশ্যই আমাদের এই ক্ষেত্রে একটা নির্দিষ্ট শক্তি দরকার হচ্ছে, আর এই শক্তিটা আমরা জোগাড় করছি এটিপির মাধ্যমে। তার মানে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ার হচ্ছে এমন ধরনের কিছু চ্যানেল বা ক্যারিয়ার যারা এটিপি শক্তি ব্যবহারের মাধ্যমে ডিফিউশন গ্রেডিয়েন্ট বা বলা যায় ব্যাপনের যে সাধারণ নিয়ম, সে নিয়মের বাইরে আয়নগুলোকে এক পাশ থেকে আরেক পাশে পাঠায়। বাট এখানে এটা not necessary যে সবসময় আইসিএফ থেকে ইসিএফ এর দিকে যাবে, এমন কোনো কথা নাই। আমরা ইসিএফ থেকে আইসিএফ এর দিকেও কিন্তু এরকম ডিফিউশন গ্রেডিয়েন্টের বিপরীতে আয়নকে পাঠাতে পারি অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ার ব্যবহার করে। তো এতটুকু হচ্ছে আমাদের টোটাল ইন্টিগ্রাল প্রোটিনের কাজ। তো এরপরে যেটা দেখব সেটা হচ্ছে পেরিফেরাল প্রোটিন। পেরিফেরাল প্রোটিনগুলো আমাদের সেল মেমব্রেনে থাকে। যদি তোমরা এই ছবির দিকে একটু তাকাও, আমাদের এই ছবির ভেতরের দিকে যে প্রোটিনগুলো দেখতে পাচ্ছ এগুলো আসলে ইন্টিগ্রাল প্রোটিন, যার মধ্যে কেউ কেউ হয়তো চ্যানেল হিসেবে কাজ করছে, কেউ কেউ হয়তো ক্যারিয়ার হিসেবে কাজ করছে। এবং আরেকটা বিষয় এখানে জেনে জানিয়ে রাখা ভালো যে এই ক্যারিয়ারের মধ্যে যেগুলো অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ার, এদেরকে বেসিক্যালি আয়ন পাম্প বলা হয়।
এবং অবভিয়াসলি এই সমস্ত আয়ন পাম্পগুলো অপারেট তখনই হয় যখন তাদের মধ্যে একটা নির্দিষ্ট শক্তি দেওয়া হয় বা এটিপি দেওয়া হয়, এবং এদেরকে অ্যাক্টিভেট করার জন্য এটিপিটাই হচ্ছে সবচেয়ে বেশি কাজ করে। তো এখন এই ছবির মধ্যে বাইরের দিকে কিন্তু একটা অংশ আছে, আবার সেলের ভেতরের দিকে কিন্তু একটা অংশ আছে যেগুলো হচ্ছে এক্সটার্নাল। That means এরা কিন্তু টোটালি সেল মেমব্রেনের ভেতরে নেই, এরা সেল মেমব্রেনের এক একটা টার্মিনাল বা প্রান্তের মধ্যে আছে। তো যেহেতু এরা টার্মিনাল বা প্রান্তে আছে, তাই এদেরকে বলা হয় পেরিফেরাল প্রোটিন, যেগুলো টার্মিনাল বা প্রান্তের মধ্যে থাকে। এবং এই পেরিফেরাল প্রোটিনগুলো সাধারণত যুক্ত হয় বিভিন্ন ধরনের কাজ করার জন্য। আমরা কয়েক ধরনের পেরিফেরাল প্রোটিনের এক্সাম্পল দেখি। এর মধ্যে খুব ভালো একটা এক্সাম্পল হচ্ছে রিসেপ্টর, এবং এই রিসেপ্টরটা বেসিক্যালি সেলের বাইরে থাকে। যেহেতু আমরা বলতে পারি যে আমাদের সেলের বাইরে বিভিন্ন ধরনের সিগন্যালগুলোকে রিসিভ করতে হয় সেলের, তাই ওই ধরনের সিগন্যাল রিসিভের জন্য এই রিসেপ্টরগুলো সেলের বাইরের দিকে থাকে। That means এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ রিসেপ্টর বা one kind of peripheral protein. আবার আরেক ধরনের খুবই ইম্পর্টেন্ট পেরিফেরাল প্রোটিন আছে যাদেরকে বলা হয় এনজাইমস। তো এই এনজাইমসগুলো বেসিক্যালি সেলের ভেতরে থাকে। খেয়াল করে আমাদের এখানে ভিতরে ছোট্ট একটা চার কোনো অংশ আছে, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ এনজাইমস। এবং এই এনজাইমসগুলো সাধারণত সেলের ভেতরে যদি কোনো ঘটনা ঘটে তবে সেই ঘটনার প্রতি রিয়্যাক্ট করতে পারে। তারপরে আমরা আরও দুই ধরনের পেরিফেরাল প্রোটিন সম্পর্কে বলতে পারি। সেটার একটা হচ্ছে জি প্রোটিনস, এবং আরেকটা এক্সাম্পল যদি আমি একটু নিচে লিখি সেটা আমি বলতে পারি আইডেন্টিটি প্রোটিনস। আইডেন্টিটি প্রোটিনস। তো এই ধরনের প্রোটিনসগুলো বেসিক্যালি সেলের ভেতরে কোনো একটা বস্তু বা বিষয়কে আইডেন্টিটি করতে পারে। তো এখন আরেকটা ছোট্ট বিষয় তোমাদেরকে জানিয়ে দেওয়া দরকার, সেটা হচ্ছে আমরা এখানে যে আয়ন পাম্প দেখেছিলাম বা অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ারটাকে যে দেখেছিলাম, এদের মধ্যেও সাধারণত তিনটা স্পেসিফিক ভাগ আছে। ফার্স্টের যদি ভাগটা বলি তাহলে সেটা হচ্ছে ইউনিপোর্ট, পরের ভাগটা যদি বলি সেটা হচ্ছে সিমপোর্ট, এবং ফাইনাল যদি আরেকটা ভাগ বলি সেটা হচ্ছে আমাদের কোনটা হতে পারে অ্যান্টিপোর্ট। অ্যান্টিপোর্ট। তো এদের কাজটা কি? আমরা জানি যে আয়ন পাম্প বা অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ারগুলো শুধুমাত্র এটিপি ব্যবহার করার মাধ্যমে বিভিন্ন আয়নকে সেলের বাইরে থেকে ভেতরে নিয়ে যায় বা ভেতর থেকে বাইরে নিয়ে যায়। তো এদের মধ্যে ইউনিপোর্ট যেটা, সেটা হচ্ছে যেহেতু আমাদের আয়ন পাম্পগুলো একটা নির্দিষ্ট শক্তি নিয়ে আয়নগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠায়, সেক্ষেত্রে যদি একটা মাত্র আয়নকে যে কোনো একদিকে পাঠায় তবে সেটা হচ্ছে ইউনিপোর্ট। যেমন আমি এক্সাম্পল হিসেবে বলতে পারি সোডিয়াম প্লাস। তো সোডিয়াম প্লাসটা সাধারণত আয়ন পাম্পের মাধ্যমে সেলের ভেতর থেকে বাইরের দিকে যায় এবং তার ডিরেকশন কিন্তু একটাই, দুইটা না, সে কিন্তু আবার বাইরে থেকে ভিতরে আসছে না ওই পাম্প দিয়ে। তাহলে যেহেতু একটা মাত্র সোডিয়াম আয়ন বা একটা মাত্র আয়ন যেহেতু সেলের ভেতর থেকে বাইরে যাচ্ছে, তাই এই ধরনের পাম্প বা অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ারকে ইউনিপোর্ট ক্যারিয়ার বলা হয়। সিমপোর্ট মানে হচ্ছে যদি দুই ধরনের ক্যারিয়ার বা বলতে পারি দুই ধরনের আয়ন সেম একটা চ্যানেল দিয়ে বা ক্যারিয়ার দিয়ে যদি যায়, তারা হচ্ছে আমাদের সিমপোর্ট। যেমন আমি এক্সাম্পল দিতে পারি, ধরা যাক আমাদের এখানে ক্যালসিয়াম আয়ন, আবার ধরা যাক glucose C six H twelve O six glucose, এরা দুইজনই একসাথে সেলের বাইরে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। কোন পথ দিয়ে বেরিয়ে যাচ্ছে? একটা আয়ন পাম্প দিয়ে বেরিয়ে যাচ্ছে। তবে ওই ধরনের আয়ন পাম্পকে বলবো আমরা সিমপোর্ট, যেখান দিয়ে দুটো একই ধরনের আয়ন একই দিকে বের হতে পারে। আর অ্যান্টিপোর্ট যারা, তারা হচ্ছে আরও ইজি। ধরা যাক আমি সোডিয়াম প্লাসের কথা বললাম, সে সেলের ভেতর থেকে বাইরে যাচ্ছে। তারপরে আমি ক্যালসিয়াম প্লাস আয়নের কথা বললাম, সে সেলের বাইরে থেকে ভেতরে আসছে। তো একই আয়ন পাম্প দিয়ে যখন দুটো একই রকম অথবা ভিন্ন রকম আয়নগুলো সেলের বাইরেও যায় এবং ভেতরেও যায় একই সময়, তবে ওই ধরনের আয়ন পাম্প বা অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ারকে বলা হয় অ্যান্টিপোর্ট। তাহলে আমরা এটা অনেকটা নেটওয়ার্কিংয়ের মতো বলতে পারি যে ইউনিপোর্ট দিয়ে শুধুমাত্র একটাই আয়ন একদিকে যায়, সিমপোর্ট দিয়ে দুইটা আয়ন একদিকে যায়, আর অ্যান্টিপোর্ট দিয়ে দুইটা আয়ন একে অপরের ভিন্ন দিকে যায়। তো এই ছিল আমাদের টোটাল অ্যাক্টিভ ট্রান্সপোর্ট ক্যারিয়ার সম্পর্কিত আলোচনা এবং একই সাথে সেল মেমব্রেনে যে সমস্ত প্রোটিনগুলো থাকে সেই সমস্ত প্রোটিনগুলো দিয়ে আলোচনা। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা যে এখানে চ্যানেল বা ক্যারিয়ার দেখতে পাচ্ছি, যদি তুমি এই ছবির দিকে তাকাও, এই ছবির মাঝখানের যে পার্টটা দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট এই পার্টটা, এটা তো একটা রাস্তা, তাই না? তো এই রাস্তা, বা আমি যদি বলি এই যে এখানে মাঝখান দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছি চ্যানেল বা ক্যারিয়ারের, এই রাস্তাটা হচ্ছে আসলে হাইড্রোফিলিক। হাইড্রোফিলিক মানে হচ্ছে ওর মধ্যে দিয়ে শুধুমাত্র আয়ন পাস হতে পারবে বা কোনো হাইড্রোফোবিক কিন্তু পাস হতে পারবে না। হাইড্রোফোবিক মানে হচ্ছে যারা একটু স্নেহ জাতীয় পদার্থ বা লিপিড জাতীয় পদার্থ, যেগুলো তেলতেলে জাতীয় পদার্থ। তার মানে এই চ্যানেলগুলোকে এমনভাবে প্রোটিন তৈরি করেছে যার ভেতরটা অবশ্যই কী অবস্থা থাকবে, ভেতরটা থাকবে আমাদের হাইড্রোফিলিক অবস্থায়, যাতে খুব সহজেই হাইড্রোফিলিক পদার্থগুলো এদের মধ্যে দিয়ে পাস হতে পারে। তো এই ছিল আমাদের সেল মেমব্রেনের সমস্ত ধরনের প্রোটিন সম্পর্কিত আলোচনা।
ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে ওয়েডেমি, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।